জয় গুরু দরদিরা। আমি পাঠ করছি ধর্মনিরপেক্ষ আধ্যাত্মিক গুরু মহান মুর্শিদ বাবা শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহের বাণী। আমাদের জীবনধারা দুই ধরনের, পার্থিব ও অপার্থিব, অর্থাৎ সংসারমোহ ও সংসার বৈরাগী বা বৈরাগ্য। পার্থিব জগতে শত শত বাধা বিপত্তির পাহাড় আমাদের সম্মুখে হাজির হইয়াছে। সাধারণত মানুষ সুখের পূজারী, দুঃখ আমাদের সম্মুখে হাজির হওয়া স্বাভাবিক। অপার্থিব জীবন অর্থাৎ এই দুনিয়ার মায়ামোহকে ছাড়িয়া একমাত্র পরপারের পাথেয় অর্জন করাই এই পথের প্রধান উদ্দেশ্য। তাই আমাদের অপার্থিব জীবন অর্জন করার লক্ষ্যে পার্থিব জীবন বিলীন করিয়া যত বাধা বিপত্তি আসুক তার মোকাবেলা করা। মোট কথা, জীবনের প্রতিটি মুহূর্তকে এক একটি রাজ্যের চেয়েও শ্রেষ্ঠ সর্বক্ষণই স্মরণ রাখিতে হইবে। বিপদে আপদে সুখে দুঃখে অধীর না হইয়া মহান মুর্শিদের পায়রবি করা ছাড়া আর কোনো উপায় ও গতান্তর নাই। আমিন।